চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রবাহ কোচিং সেন্টার আয়োজিত ট্যালেন্ট ফেয়ার-২০২৪-এর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সকাল ৯টায় শুরু হওয়া এই অনুষ্ঠান নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পদচারণে মুখর হয়ে ওঠে। শনিবার নগরীর লাভ লেনে অবস্থিত স্মরণিকা কমিউনিটি সেন্টারে প্রবাহ কোচিং সেন্টার চকবাজার শাখার নির্বাহী পরিচালক জারিফ আহসানের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় উপদেষ্টা প্রকৌশলী সিরাজুল ইসলাম সিবগাতুল্লাহ।
বাংলাদেশ এবং তারপরের বাংলাদেশ, এটা মেধাবীদের জন্য অন্য রকমের সুযোগ সৃষ্টি করেছে। কিভাবে করেছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান উপদেষ্টা পরিষদ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ হতে বিভিন্ন নিয়োগে কাদেরকে নিয়োগ দিচ্ছে। এরা হলো গ্লোবাল স্কলার, অর্থাৎ মেধার স্বাক্ষর যারা রেখেছে কাজের মাধ্যমে, কথার মাধ্যমে নয়। অর্থাৎ কথার মাধ্যমে যে অবস্থান তৈরি হয় তার দিন শেষ। এই জন্য এমন সব আয়োজন মেধাবীদেরকে নিয়ে অবশ্যই তাদেরকে নতুন বাংলাদেশে যোগ্য হয়ে গড়ে ওঠার জন্য উৎসাহ যোগাবে এবং তারাও বুঝতে পারছে যে আগের যে পড়াশোনা তার সাথে নতুন উদ্যমে নতুনভাবে তাদের পড়াশোনা করতে হবে, যেহেতু প্রতিযোগিতা হবে মেধার ভিত্তিতে। এবং সেই কারণে আমি প্রবাহের এই আয়োজনকে সাধুবাদ জানাই এবং আশা করি প্রবাহের মতো আরও যত প্রতিষ্ঠান আছে তারা মেধাবীদের এই ধরনের আয়োজনের মাধ্যমে আরও উৎসাহ দিবে।
শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের জ্ঞান অর্জনের পাশাপাশি নিজেদের মেধাকে আরও শানিত করার লক্ষ্যে প্রবাহ কোচিং সেন্টারের প্রতিযোগিতামূলক এমন আয়োজনকে ইতিবাচক হিসেবে দেখছে শিক্ষার্থী ও অভিভাবকরা।
ধন্যবাদ এরকম একটা সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্য, মেধাদেরকে মেধা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। আসলে বাচ্চারা চেষ্টা করছে, বাকিটা আল্লাহ পাকের কাছে অশেষ ধন্যবাদ। এভাবে সুন্দর ইয়াগুলা, মানে প্রতিযোগিতাগুলা মানে বহাল থাকলে ইনশাল্লাহ আগামীতে আরও ভালো মেধার বিকাশ ঘটবে।
প্রবাহ কোচিং সেন্টারে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ আমাদেরকে মানে খুব সুন্দরভাবে গাইডলাইন দেন। এরপরে ওনারা পরীক্ষার হলে আমাদেরকে মানে কিভাবে পরীক্ষা দিতে হবে কিছু টিপস দিয়েছিলেন, যেগুলো খুবই কাজে লেগেছে আমাদের।
মানে 7 থেকে আমি প্রবাহতে পড়তেছি। আজকে মানে আমি এসে বলছি আমি এখন চলে যাব, কিন্তু হুট করে মানে তখন দিয়ে দিছে, আমি এটা এক্সপেক্ট করিনি। এখন অনেক ভালো লাগছে। আর প্রবাহর সাথে এতদিন জার্নি মানে অনেক ভালো ছিল, ওখানকার স্যারেরা অনেক বেশি নৈতিক, মানে পড়াশোনার মানও তেমন ভালো।
আমি কাজী নাসিফ তাজওয়ার, প্রবাহর ট্যালেন্ট ফেয়ার 24 বৃত্তি পরীক্ষায় আমি এসএসসি 25 ব্যাচে থার্ড হয়েছি। এটা আসলে আল্লাহর রহমত আর হচ্ছে আমার মা বাবার দোয়ার কারণে আমি এখন এই পর্যায়ে আছি আর আজকে আপনাদের সামনে এই কথাটা বলতে পারছি।
কেমন লাগছে আসলে এখানে এসে, কেমন লাগছে?
সত্যি কথা বলতে আমার অনেক আনন্দিত লাগছে। আর এখন যদি আমার মা বাবা নাই যদি দেখার জন্য, কিন্তু থাকলে অনেক খুশি হতাম। আর এটাই আর
ট্যালেন্ট ফেয়ারে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করায় সকলকে ধন্যবাদ জানানোর পাশাপাশি নিজেদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শিক্ষার্থীদের শপথবদ্ধ হবার আহ্বান জানান আয়োজকরা।
জানাচ্ছি আমার সামনে দাঁড়ানো মিডিয়ার ভাইদেরকে। আমি সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের যারা ডেলিগেট, অর্থাৎ যাদের জন্য আজকের এত সুন্দর আয়োজন, সেই সকল ডেলিগেটদের, অর্থাৎ প্রবাহ ট্যালেন্ট ফেয়ার 2024 সালের যারা মেধার মাধ্যমে নিজেদের কৃতিত্বের স্বাক্ষর রেখেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে তাদের সাথে যে সকল অভিভাবকরা এসে আমাদের প্রোগ্রামকে সৌন্দর্য মণ্ডিত করেছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের প্রবাহের দু একটা বিষয় তুলে ধরতে চাই। আমরা প্রবাহ হচ্ছে একটা ঐতিহ্যবাহী কোচিং সেন্টার, যেটি চট্টগ্রামের চকবাজার হচ্ছে প্রধান কার্যালয়। এই কার্যালয়ের মাধ্যমে প্রবাহের সারা চট্টগ্রামে প্রায় 5টি কোচিং সেন্টার আছে। এর মাধ্যমে এটার প্রধান কার্যালয় হচ্ছে চকবাজার। এই কোচিং সেন্টার হচ্ছে চকবাজারের প্রথম এবং শ্রেষ্ঠ কোচিং সেন্টার। এটির মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে নীতি নৈতিকতার যে দিকটি আছে, অর্থাৎ বর্তমান শিক্ষার্থীরা যে নৈতিক অবক্ষয়ের দিকে চলে গেছে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আজকের যে অনুষ্ঠান, অর্থাৎ যাদের জন্য আজকের এই আয়োজন, তাদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই যে প্রবাহ এমন একটা প্রতিষ্ঠান যেখানে ছেলে মেয়ে আলাদা আপনার ক্লাসের ব্যবস্থা আছে।
অনুষ্ঠানে পাঞ্জেরি শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে সাংস্কৃতিক পরিবেশনা করা হয়। এ সময় ট্যালেন্ট ফেয়ারে অংশ নেওয়া 100 শিক্ষার্থীকে 3 লক্ষ টাকা শিক্ষাবৃত্তি প্রদান করা হয়।